দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে গ্রামীণ মাটির রাস্তাসমূহ টেকসইকরণের লক্ষ্যে হেরিং বোন বন্ড এইচবিবি করণ প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের আওতায় বগুড়ার শেরপুর উপজেলার খামারখান্দি ইউনিয়নের শুভগাছা জাঙ্গালপাড়া হতে বেরের বাড়ি পর্যন্ত দেড় কিলোমিটার ইটের সোলিং রাস্তা নির্মাণ শুরু হয়। জনগণের যাতায়াতের সুবিধার্থে রাস্তাটি নির্মাণের জন্য চুরাশি লক্ষ টাকা বরাদ্দ দেয় সরকার। কিন্তু রাস্তা নির্মাণের সকল নিয়ম উপেক্ষা করে নিম্নমানের ইট ও বালি ব্যবহার করা হচ্ছে। ফলে নির্মাণ শেষ হওয়ার আগেই দেবে যাচ্ছে রাস্তাটি।
সম্পূর্ণ দুই নাম্বার এক তিন নাম্বার ইটে করা হচ্ছে, আর রাস্তার নিচে বালু যে দেওয়ার কথা সে বালু জায়গায় জায়গায় দেওয়া পড়ে নাই তো।
ইটাগুলান মানে সর্বনিম্ন কাজও মানে কার্পেটিং করার কথা, সেটা করার কোনো খবর নাই।
দুই নাম্বার তিন নাম্বারই আছে হাজার হাজার। তো এইভাবে কাজ করলে তো রাস্তার উন্নয়ন হবে না।
এখানে রাস্তা করছে কিন্তু এখানে কোনো প্লাস হেডিংও দেয় নাই, ড্রাম শিটও দেয় নাই, গাইডলও দেয় নাই। এখানে যদি বৃষ্টি হয় তাহলে এটাগুলো চলে যাবে সব।
তবে রাস্তা নির্মাণের ক্ষেত্রে গুণগত মান বজায় রেখেই কাজ চলছে বলে দাবি ঠিকাদারের।
কাজের অবস্থা ভালো, বিষয় সবই ঠিক আছে ইনশাল্লাহ। আপনি আমি দেখে তোমার শিডিউল ধরে ধরে আপনি যা যা পাবেন তাই তাই করে দেবো, অসুবিধা নেই। হ্যাঁ, আমার হিসেবে মোটামুটি তো ঠিক আছে ইনশাল্লাহ। আর ঠিক না মানে ঠিক না ছিল কাম আপনি বিল দিবে আমার।
ইতিমধ্যে নিম্নমানের ইট অপসারণ করার জন্য ঠিকাদারকে নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তীতে কাজের গুণগত মান যাচাই করা হবে বলে জানালেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
সব ইটই খারাপ ইট অপসারণের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে এবং পরবর্তীতে যাতে কাজের গুণগত মান ঠিক থাকে সে বিষয়ে ধারাবাহিক পরিদর্শন করবো ইনশাল্লাহ।
এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে সরজমিনে পরিদর্শন করে বিধিগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
এইচবিপি রাস্তা নির্মাণ নিয়ে যে অভিযোগটি শুনলাম, এ সম্পর্কে আমি খোঁজখবর নিয়ে খুব দ্রুত এটা প্রতিকার সহ দ্রুত ব্যবস্থা গ্রহণ করব।
জনগণের চলাচলের একমাত্র রাস্তাটি পাকাকরণের প্রত্যাশা ছিল দীর্ঘদিনের, কিন্তু নির্মাণের শুরুতেই এমন পরিস্থিতি হওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন এলাকাবাসী। তাই সংশ্লিষ্টদের তদারকিতে টেকসই রাস্তা নির্মাণের দাবি স্থানীয় জনগণের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।